আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি কাঁচকলার রেসিপি। কাঁচকলা নানানভাবে খাওয়া যায়, তবে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের রেসিপিটি খেতে একেবারেই অন্যরকম লাগে। কিভাবে কম সময় এবং সহজ পদ্ধতিতে কয়েকটি মশলা দিয়ে এই মজাদার রেসিপিটি করছি, চলুন দেখে নেওয়া যাক। আমার বাড়ির আঙিনা থেকে আমি কাঁচকলা সংগ্রহ করে নিচ্ছি। একটি কলা পাতাও কেটে নিয়েছি। এবার কাঁচকলাগুলোকে কেটে আমি হলুদ পানিতে ডুবিয়ে রেখেছি, যাতে করে এর ভেতরটে কষ বের হয়ে কাঁচকলাগুলো কালো হয়ে না যায়, এজন্য। অন্যদিকে আমি ইলিশ মাছের টুকরো নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার প্রথমেই চুলাইতে আমি একটি কড়াই বসিয়ে কড়াই গরম করে তাতে দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেলটিকেও আমি খুব ভালোভাবে গরম করে নিব। গরম তেলে ইলিশ মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটি বাটা মশলা। বাটা মশলা দেওয়ার পরে আমি অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি, যাতে করে মশলাটি পুড়ে না যায়। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিব দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। প্রথমে আমি একটি পেঁয়াজ, হাফ চা চামচ পরিমাণ জিরা এবং 5 থেকে 6টি কাঁচামরিচকে বেটে দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলাগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যখন তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁচকলাগুলো। এবার আবারও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এই পানিতেই খুব সুন্দর করে কাঁচকলাটি কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। সমস্ত পানি শুকিয়ে কাঁচকলাটি খুব সুন্দর করে কষে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ ঝোলের পানি দিয়ে নিচ্ছি। এবার আমি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের টুকরোগুলো এই ঝোলের পানিতে দিয়ে দিব।
তরকারিতে আমি একটু ঝোল রাখবো, এজন্য পরে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এবার কিন্তু বেশিক্ষণ সময় জাল করতে হবে না, কারণ কাঁচকলাটি কষাতে কষাতে এর 70 থেকে 80% সিদ্ধ হয়ে গেছে। বাকি সিদ্ধটুকু এই ঝোলের পানিতেই সিদ্ধ হয়ে যাবে। ঝোলের পানি হালকা টেনে আসলেই তরকারিটি আমি পরিবেশনের জন্য নামিয়ে নিব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ঝোলের পানি কমে এসেছে, এবার তরকারিটা আমি পরিবেশন করে নিচ্ছি। এই কাঁচকলা দিয়ে ইলিশ মাছের তরকারিটি খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাসায় এটি ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টস থেকে আমি নতুন নতুন ভিডিও দিতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। তরকারিটি কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছিল স্বাদেও কিন্তু অতুলনীয়। Thanks for watching my video.